একা দুজনে মিলে ধরো,
কাজ করলে হবে,
আর একজনকে ইসে করবো।
পুরো কাজ করলে হবে।
শান
আমি
একটু ধর তো, আর একজন লাগবে। এ শান, এই যে এই ওয়াশিং মেশিনটা ধর একটু।
চলে গেল।
এখন দেবো তেল। শীতকালে না তেল দিতে মোটেও ভালো লাগে না, শ্যাম্পু করতে তো বিশাল ঠান্ডা লাগে, ওই জন্য তেল দিতেও ইচ্ছা করে না। আর এই যে ডাবল আমলা, এই তেলটাই আমি সাধারণত দিই। আর কি বলতো, এটা আমার হাজব্যান্ড মাসে ক্যান্টিন থেকে নিয়ে আসে। আর হচ্ছে গিয়ে ঠান্ডা লাগে, এই তেলটা প্রচণ্ড ঠান্ডা। তো অনেক দিন তেল দেওয়া হয় না, প্রায় কালী পুজোর আগের থেকে। হ্যাঁ, তো ওয়াশিং মেশিনটা লাগানো হয়নি, ওয়াশিং মেশিনের পাইপ লাগবে। আবার পাইপ লাইনে এমনি পাইপ লাইন করাই রয়েছে, কিন্তু এক্সট্রা পাইপ লাগবে, ওর জন্য তোমার চলে গেল ছেলেটা, আবার কালকে আসবে এলজি কোম্পানির পাইপ নিয়ে, মানে জল বেরানোরটা আর জল ঢোকারটা, এই দুটো পাইপ নিয়ে কালকে আবার আসবে লাগাতে।
এই জুতো
তো আমি চুলে তেল দিই, কালকে শ্যাম্পু করব, ঠিক আছে। আর ব্লগটা তো শেষ করেছিলাম বিকালে, আবার শুরু করলাম বিকাল থেকে। তো চলো এখন আবার শুরু করলাম। তো চলো, welcome back to my channel. আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম।
কি হলো? দুইবার ইন্টার দিচ্ছ?
দেখতে থাকো। ভিডিওটা শেষ করলাম, আবার শুরু করলাম বিকাল থেকে। আশা করছি ভালো লাগবে। চুলটা তেল দেওয়া হয়ে গেছে, নিচের পোর্শনটা একটু দেবো, দিয়ে তারপর চুলটা বিনুনি করে রেখে দেবো। ছোট্ট বিনুনি, হয় ছোট্ট স্মল বিনুনি। টাটা। চুলে দেওয়া হয়ে গেছে তেল, চপচপা করে তেল দিয়েছি, ঠিক আছে। আর এই যে চুটকুলি বিনুনি করে নিয়েছি। এত টাকা দিয়ে যে মোবাইলটা কিনে দিলাম আমি, তার কোনো thanks আছে? কোনো thank you ফ্যাঙ্ক you নেই কিছু। দুদিন বাদে গালাগালি দেবে খালি আমাকে।
এত টাকা এত টাকা দিয়ে একটা ওয়াশিং মেশিন কিনে দিলাম, কোনো এক কাপ চা নেই।
দুদিন বাদে হচ্ছে গিয়ে আমার সঙ্গে খারাপ ব্যবহার করবে,
দুদিন বাদে আর একটুখানি পরের থেকে শুরু হয়ে যাবে।
আমার সাথে খারাপ ব্যবহার করবে, তারপরে গন্ডগোল অশান্তি করবে, ঠিক আছে। গন্ডগোল অশান্তির মাস্টার। হ্যাঁ, মোবাইল কিনে দিলাম, তার কৃতজ্ঞতা বোধটুকু নেই।
আরে ওয়াশিং মেশিন কিনে দিলাম, এই ঠান্ডায় জামা কাপড় কাচতে যে কষ্ট হচ্ছে সেটা ঠিক করে নি।
তাই হচ্ছে গিয়ে আর 2 দিন, তারপরে হচ্ছে গিয়ে যেই পুরনো হয়ে যাবে তখন বলবে এখানে কি কিনে দিই। চলে এসেছি সন্ধ্যার সময়, আমি, দিদি আর সোনাই আর শিল্পা। না, সোনাই আর শিল্পা আসেনি, আমি, দিদি আর বাপ্পা এসেছি, সরি, আগের দিন এসেছিলাম আমরা। তো টিকলির অনুষ্ঠান হচ্ছিলো, টিকলি নাচ করছিল, কাকুলি আড্ডোর কাছে টিকলি নাচ শেখে। তো প্রথম দিন ওনারই অনুষ্ঠান ছিল, বেশি নয় একটাই নাচ ছিল এদের। তো গানটা দিতে পারিনি কারণ কপিরাইট ক্লেম আসার ভয়তে। আর টিকলি তো অসাধারণ নাচ করে, ওর পারফরমেন্স দেখতেই আমি গেছিলাম। ও আমাকে বলেছিল যে বৌদি তুমি যেও কলরব অনুষ্ঠানে, আমি করব, নাচ করব। তো বিশেষ করে সেজন্য যাওয়া। কলরব আমাদের এখানে দুদিন ব্যাপী হয় অনুষ্ঠিত, 5 আর 6 এবারে হয়েছিল। তো এইবারে হচ্ছে যারা যারা সকালবেলা মানে বড় 12 বছরের ঊর্ধ্বে যারা যারা তোমার গান করেছে তাদের প্রাইজ দেওয়া হচ্ছে। ফার্স্ট প্রাইজ 20,000, সেকেন্ড প্রাইজ 15,000 আর থার্ড প্রাইজ তোমার 5,000। তারপর এখানে শুরু হয়েছে নাটক, হচ্ছে অপরিচিতা, রবীন্দ্রনাথ ঠাকুরের নাটক। তো রবীন্দ্রনাথ ঠাকুরের সব কিছুই ভালো লাগে, ছোটো গল্প, নাটক, উপন্যাস, কবিতা, গান, মানে রবীন্দ্রনাথ ঠাকুর মানে সবার, প্রত্যেকটা বাঙালির জীবনের, বাঙালিদের মানে একটা শ্রেষ্ঠ সম্পদ রবীন্দ্রনাথ ঠাকুর। তো ওনাকে না ভাবলেই নয়। সেই রকমই এনারা কলরবে অনুষ্ঠিত হচ্ছে একটা সুন্দর অনুষ্ঠান, সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরেরই লেখা অপরিচিতা। বেশ সুন্দর লাগলো, আধা ঘন্টা ছিল, আধা ঘন্টা না পৌনে এক ঘন্টার মতো নাটকটা। তো বেশ সুন্দর লাগলো নাটকটা দেখে আমাদের।
তুমি কি বলো?
এখানে ও কি বলবে? এখানে আমি যা বলবো তাই হবে।
হ্যাঁ, উনি যা বলবেন তাই হবে।
জি আগে।
এই কথাটা কি ঠিক বাবা জীবন? তোমার কি?
তো নাটকটা শেষের পর্যায়ে চলে এসেছি, হ্যাঁ শেষে, একদম শেষের দিকে নাটকটা। তো বেশ ভালো, যারা পারফরমেন্স করেছে সবাই বেশ ভালো করেছে। তার মধ্যে বিশেষ করে যে নায়ক নায়িকা হয়েছে সে তাদের পারফরমেন্সটা অসাধারণ হয়েছে, মানে কোনো তুলনা হবে না, এত সুন্দর হয়েছে। পেঁয়াজ আছে
নেই বলছে।
পেঁয়াজ না থাকলে চিকেন।
এখানে।
কি ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা। আর এখন রাত 10:30 বাজে, পাক্কা 1 ঘন্টা, 9টা 9:30টার থেকে 10:30 হলো প্রোগ্রাম। বেশ ভালো লাগলো। অপরিচিতা নাটকটার নাম, বেশ সুন্দর লাগলো নাটকটা, আর সাজিয়েছেও সুন্দর করে। চিকেন স্যাটে নাকি
আমি জানি তোর কাছে যা সিক্রেট।
কাবাব। গুড মর্নিং এভরিওয়ান, আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। শুরু করেছি কালকে রাতের থেকে, কারণ ওই কলরব গেছিলাম, গিয়ে তারপরে দিদিরা ওই চিকেন, কি জানো চিকেনের কি বলে ওটাকে খেলো, আর আমি খাইনি কারণ কি শুক্রবার ছিল না তার জন্য। তো আমরা আর <clears throat> মানে আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, বাড়ি এসে প্রায় অনেক রাত 11টা বেজে গেছিলো, তখন খেতে বসে গেছিলাম, তারপরে আর ভিডিওটা শেষ করতে পারিনি। তো চলো আজকের থেকে আবার স্টার্ট করলাম, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আজকেও বিকালবেলা যাব কলরবের অনুষ্ঠানে, চলো সম্পূর্ণটা দেখতে থাকো। বেজে গেছে 3:30, এখন স্নান করলাম, বাজার থেকে এসে এখন স্নান করলাম, তার জন্য হেয়ার ড্রায়ার দিয়ে চুলটা শুকিয়ে নিচ্ছি। আর শীতকালে না আমার এমনি হচ্ছে গিয়ে কাশি হচ্ছে, তারপরে আবার তোমার গালের এখানে ঘা ঘা মতো কীরকম যেন হয়েছে, ওই জন্য হচ্ছে গিয়ে এই হেয়ার ড্রায়ারটা দিয়ে না, হেয়ার ড্রায়ারের জন্য শোনা যাচ্ছিল না, তো হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে নিচ্ছি চুল। আর বিকালে তো হচ্ছে কলরবে যাবো, দেরি হয়ে যাবে, 5:30টায় যেতে হবে, তো এখন বেজে গেছে অলরেডি 3:30, এখনও খাওয়া দাওয়া হয়নি। আর বাপ্পা আজকে দুপুরের সব লাঞ্চ করেছে, ও রান্না করেছে, আর আমি বাজার থেকে এসে পরে স্নানটা করলাম, তো চুলটা শুকাচ্ছি। তো চলো পরে আবার কথা। কলরবের অনুষ্ঠানে এসছি, আর এই যে সবাই টিকিট
যাচ্ছি না বাইরে।
নিয়ে ঢুকতে হচ্ছে, আর একাই ঘুরে আসি আর কি করবো।
গাড়ি ডান দিকে রাখবি।
ঠিক আছে, এই যে সবাই এখনো অ্যানাউন্স করে বেড়াচ্ছে। দাঁড়া, শিল্পা, সোনাই,
আর ওই পাশে ভিআইপি গেট আছে।
আর এদিকে দিদি, দিদি বাদাম ভাজা কিনছে। ওই দিদিকে দেখা যাচ্ছে না, ওই যে দিদি বাদাম ভাজা কিনছে। তো চলো এখন ঢুকবো, বাদাম ভাজা কিনে একবারে পরিপাটি হয়ে ঢুকবো, কারণ কি আর বেরোনো যাবে না তো তার জন্য। শুরু হবে কখন? 7টা, এখনো দেরি আছে, আবার চেকিং।
7টা 6:30।
সব ধীরে ধীরে দেখবা একসাথে।
তো আমরা এখন ভেতরে ঢুকে গেছি, আর এই যে বসেছি চারজন পরপর। আর বাপ্পার পরিবর্তে শিল্পা ঢুকলো। শিল্পাকে ঢোকানোই উচিত হয়নি আমার, কাকার পাশে বসতে হবে। আর এখন অনুষ্ঠান শুরু হয়নি, সব রেডি সেডি করছে। এখনো সেরকম একটা হয়নি ভিড়ভাট্টা, পিছনে ফাঁকাই রয়েছে, তবে আস্তে আস্তে মনে হয় ভরাট হবে সব। ফার্স্টে হচ্ছিল তবলা বাদক, তবলা বাজাচ্ছিল, সাথে হারমোনিয়াম ছিল। তো এনাদের আর ভিডিও করেছি, কিন্তু ভয়েসটা কোনোটাই দিতে পারলাম না, কারণ কপিরাইট ক্লেম আসার ভয়তে। তারপরে এনাদের হয়ে গেলে আসলো হচ্ছে গিয়ে অদিতি চক্রবর্তী। হ্যাঁ, অদিতি চক্রবর্তী আমি প্রথমেই দেখলাম ওনাকে। তবে গান যে খুব একটা ভালো করেছে কিংবা করেনি সেটা আমি বলার কেউ না, সবাই মোটামুটি বলছিল যে খারাপ করেনি, ভালোই করেছে। মোটামুটি লোক এসছে দেখো কলরব অনুষ্ঠানে, আর ভালোই গান করেছে। আরতি মুখোপাধ্যায়, আরতি, তারপর সন্ধ্যা মুখোপাধ্যায়, তারপরে লতা মঙ্গেশকর, আশা ভোসলে, মোটামুটি সবারই গান করেছে। বেশ সুন্দর গলা ওনার। আর এই অদিতি চক্রবর্তীর পরে আসবে রাজন্যা নাচ করতে, জি বাংলা যে আগের বছর 2023-এ উইনার হয়েছিল, তো সে। আর তোমার হচ্ছে গিয়ে এতটা ঠান্ডা ছিল বাইরে, মানে কি বলবো, প্রচণ্ড ঠান্ডা আজকে। তবে ঠান্ডা হলে কি হবে, বাইরের দিকে ঠান্ডা লাগছে, কিন্তু এই যে স্টেজে মানে ভিতরটায় বসে রয়েছি তো, ভিতরটায় অনেক লোকজনের সমাগম, তারপরে তোমার হচ্ছে গিয়ে ওপরে শেড ফেড ছিল জন্য অতটা ঠান্ডা লাগছিল, কিন্তু বাইরে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। আর কলরব এই অনুষ্ঠানটা হচ্ছে প্রায় 30 বছর ধরে, এরা যা অ্যানাউন্স করছিল তাই শুনলাম, 30 বছর ধরে হচ্ছে। তবে আগে হতো গিয়ে বয়েজ স্কুলে, আমাদের চাঁদপাড়া বয়েজ স্কুলে হতো অনুষ্ঠিত। এখন ইদানিং হচ্ছে তোমার 5-6 বছর ধরে অনুষ্ঠানটা হচ্ছে মিলন সংঘ মাঠে। তো এখানে অনেক স্পন্সার, এরা স্পন্সার করে। আর প্রচুর দুদিন পরিমাণে প্রচুর মানে তোমার লোকজন হয়, দুদিন পরিমাণে বিভিন্ন ধরনের অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। বেশ সবাই এলাকার এরকম একটা অনুষ্ঠান হওয়ার আমাদের মানে খুব ভালো লাগে আমাদের হয় যে। তো সাংস্কৃতিকমূলক অনুষ্ঠান এখন প্রায় জায়গায় হয় না বললেই চলে, তবে আমাদের এখানে হয়। আর এখানে দেখো রাজন্যা চলে এসছে। রাজন্যা মানে বললামই আগে, জি বাংলার আগের বছর উইনার হয়েছিল রাজন্যা। একদম ছোট্ট বাচ্চা মেয়ে, ছোট্ট। ও মেয়েটা দুখানা নাচ করেছে, বেশি পারফরমেন্স করেনি, কারণ কি বাচ্চা মানুষ তো বেশি করেনি, ওর জন্য আর অনেকটাই রাত হয়ে গেছিলো, ওর জন্য দুখানা পারফরমেন্স করেছে, দুখানা নাচ করেছে, ব্যাস দুখানা নাচ করে আর স্টেজে ওঠেনি। এরপরে রাজন্যার পরে আসবে রূপঙ্কর। তো তোমরা সম্পূর্ণটাই দেখতে থাকো। <coughs> সরি, তার মধ্যে সোনাই আর শিল্পা চলে গেছে বাড়ি। ওদের বোরিং লাগছে, ওরা এখনকার জেনারেশনের মেয়ে, ওরা হচ্ছে গিয়ে এখনকার দিনের হিন্দি বাংলা গান ভালো লাগবে, ওদের কি আর এই সমস্ত ভালো লাগবে? ওদের ভালো লাগবে না। তবে আমাদের ভালো লাগছিলো, আমি আর দিদি বসেই ছিলাম আর ওরা চলে এসেছিলো বাড়ি। এবার রাজন্যাকে প্রাইজ দিচ্ছে। আর মৃন্ময় আর অরূপ যে জি বাংলার কোরিওগ্রাফার বর্তমান প্রজন্মে, তো জি বাংলার কোরিওগ্রাফার, ওরা হচ্ছে গিয়ে ওরা হচ্ছে প্রাইজ নিচ্ছে, মানে প্রাইজ বলতে ওদেরকে আর কি সম্মান দিয়েছে। আর <coughs> সরি, প্রচণ্ড পরিমাণে কাশি হচ্ছে বন্ধুরা। আর রাজন্যাকেও সম্মান, স্মারক সম্মান দিচ্ছে। তো ওরা <coughs> দুটোই, রাজন্যা দুটোই নাচ করলো, দিয়ে তারপরে ওরা চলে গেলো। আচ্ছা যাই হোক, শানু আর সোনাই আর শিল্পা চলে আসলো, তারপরে বাপ্পা আর জামাইবাবু গেল। আর মিলন সংঘ মাঠটা আমাদের বাড়ির থেকে বেশি দূর না, একদমই কাছেই। তো এই যে রূপঙ্কর বাগচি, গানটাতে একটাও শোনাতে পারলাম না কপিরাইট ক্লেমের ভয়তে। তবে খারাপ গান গায় না, ইনি ভালোই গান গায়। এনার গানই লাস্ট দু একটা শুনেছি, মানে তিনটে কি চারটে শুনেছি, তারপরে বেরিয়ে গেছি। আর তারপরে আর কি করব, বেরিয়ে গিয়ে একটুখানি তোমার ইয়ে খেলাম, এগরোল আর <coughs> চিকেন কাবাব খেলাম, এই খেয়ে দিয়ে তারপরে বাড়ি চলে আসলাম। তো কলরবের অনুষ্ঠানটা আজকের মতো ইতি, আবার নেক্সট বছরের জন্য আমরা ওয়েট করব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে সন্ধ্যার মুহূর্তটা, কালকের থেকেও সন্ধ্যার মুহূর্ত আর আজকে সন্ধ্যার মুহূর্ত, দুদিন ব্যাপক সন্ধ্যার মুহূর্তটা বেশি বেশ সুন্দর কাটলো। সবাই মিলে আমরা ফাংশান দেখলাম, অনুষ্ঠানে যোগদান করলাম বাড়ির সবাই, মানে দিদি, আমি, সোনাই, শিল্পা, জামাইবাবু, বাপ্পা সবাই ছিল। বেশ অনুষ্ঠানটা সন্ধ্যায় আমাদের জমে গেল কলরবের অনুষ্ঠানটা দেখতে গিয়ে। তো চলো আজকের মতো রাখছি। Okay, bye, good night, tata. Next ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো।